গরমের দুপুরে শেষ পাতে যদি এই রকম একটা কাঁচা আমের রেসিপি থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের চাটনি, যেটা খেতে দুর্দান্ত হয় আর খুব কম সময়ে রেসিপিটা হয়ে যায়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপি আমরা দেখে নিই। তবে আমগুলো কিন্তু খুব একটা শক্ত না, একেবারেই নরম দেখে আমগুলো নিয়েছি। এবার জল দিয়ে পরিষ্কার করে আমগুলোকে ধুয়ে নিতে হবে। তবে আজকে আমি খোসা বাদ দেব না, খোসা সহই আমটা কেটে নেব। তো বন্ধুরা, আমগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। আপনাদের যদি ছুরি দিয়ে কাটতে অসুবিধা হয় সেক্ষেত্রে বটি দিয়েও কেটে নিতে পারেন। তো আমগুলো অনেকটাই নরম ছিল, তাই ছুরি দিয়ে কাটা হয়ে গেছিল। তো বন্ধুরা, এইভাবে সব আমগুলো কেটে নিয়েছি। দেখুন, আমের সাইজগুলো খুব বেশি ছোট বা খুব বেশি বড় করিনি, এইরকমভাবে আমগুলোকে কেটে নিয়েছি। এবার তিন থেকে চারবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমের যে আঠাগুলো থাকে সেগুলো কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে। আর এইভাবে বেশ কিছুক্ষণ রেস্টেও রেখে দেব। আর এদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন হালকা গরম হয়ে যাবে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। ঝালটা কম বেশি করার জন্য আপনারা চাইলে আরও শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা লঙ্কাই ব্যবহার করলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাপ গোটা জিরা, সামান্য মৌরি, আর দিয়ে দিলাম সামান্য পাঁচ ফোড়ন। এবার এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। তবে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে এগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, প্রায় তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার নামিয়ে ঠান্ডা করে আমি এটা বেটে নেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব হাফ বাটি মতো জল। জলটা একটু গরম হয়ে গেলে কাঁচা আমগুলো দিয়ে দিতে হবে। এবার দিয়ে দেব সামান্য পরিমাপ লবণ। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর আমি ঢেকে দিচ্ছি প্রায় তিন থেকে চার মিনিট, আমটা যাতে খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে যায়।
তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে বন্ধুরা। তো দেখুন আমটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে গেছে আর আমের চেয়ে খোসার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নেব আর এইভাবে আরও দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমটা চেক করে নিতে হবে কতটা সুসেদ্ধ হয়েছে। আমাদের কিন্তু এইট্টি পারসেন্টের মতো আমটা সুসেদ্ধ হয়ে গেছে। আর আমি সেদ্ধ করব না, তাহলে রান্নার সময় আমগুলো পুরো গলে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে আমি ঢেকে দেব আরও এক মিনিট মতো। আমি ঢাকনাটা সরিয়ে নেব। এক মিনিট পর জল ছড়িয়ে আমগুলো নামিয়ে নিতে হবে। অবশ্যই দেখে বুঝতে পারছেন আমগুলো কিন্তু খুব ভালোভাবে সুসেদ্ধ হয়নি। প্রায় এইটটি থেকে এইটটি ফাইভ পারসেন্ট সুসেদ্ধ করে নিয়েছি। জল ঝরিয়ে নিলাম। আবারও কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিতে হবে। এবার দিয়ে দেব হাফ টেবিল চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য পরিমাপ পাঁচ ফোড়ন, সঙ্গে একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নগুলো ভালো ভেজে নিতে হবে যতক্ষণ না এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। তো বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে, সেই সময় দিয়ে দিলাম আমি হাফ বাটি মতো জল। তবে বড় বাটির হাফ বাটি জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা অবশ্যই দিয়ে দেবেন। এবার জলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে আর ফোড়নের সাথে খুব ভালো করে মিক্সও করে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর ফুটে গেলে দিয়ে দেব সামান্য পরিমাপ লবণ। যেহেতু আমটা সুসেদ্ধর সময় লবণ ব্যবহার করেছিলাম, তাই সামান্যই লবণ দিলাম আর সামান্য দিলাম হলুদের গুঁড়ো। আরও দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা, তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি, কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। অবশ্যই মিষ্টিটা আপনারা কম বেশি করে নেবেন। আমার এখানে চার টেবিল চামচ চিনি লেগেছিল। আবারও তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিতে হবে। তার মাঝে কিছুটা কাজু আর কিশমিশ অ্যাড করব, তাতে চাটনিটা খেতে দুর্দান্ত হবে। এইভাবে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। যেহেতু মাঝে অ্যাড করেছি তাই তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলে জলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে আসবে। অনেকটাই কিন্তু জলটা গাঢ় হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দিতে হবে আর খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
তো বন্ধুরা, কাঁচা আমটা মিক্স করার পর কতটা সুন্দরভাবে কালারটা হয়ে গেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি একটু চেক করে নিচ্ছি, আমগুলো কিন্তু ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এইভাবে আরও তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট ফুটে যাওয়ার পর গুঁড়ো করে রাখা মশলাটা অ্যাড করলাম বেশ কিছুটা পরিমাপ। আবারও মিক্স করে নিয়ে দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। তাহলে আমের ভেতরে এই চিনির যে রসটা সেটা কিন্তু ভালোভাবে ঢুকে যাবে আর খেতে ভালো লাগবে। আমি ঢেকে দিচ্ছি এক মিনিট মতো। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে বন্ধুরা, আর নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে যদি আমের চাটনি বানান খেতে কিন্তু দুর্দান্ত হয় আর ঝটপট কিন্তু রান্নাও হয়ে যায়। আমি একটু অন্যভাবে বানিয়ে দেখালাম। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আবারও বেশ কিছুটা মশলা অ্যাড করলাম। আবারও মিক্স করে নিতে হবে খুব ভালো করে আর দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। জলটা কিন্তু অনেকটাই কমে এসেছে আর এদিকে আমগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে, তাই চামচ দিয়ে একটু আমি আমগুলোকে ম্যাশ করে নিচ্ছি, তাহলে ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে। এতক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করেই আমি রেসিপিটা করেছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব আর যেটুকু মশলা বাকি ছিল সেটাও অ্যাড করে দিলাম। আর মিক্স করে নেওয়ার পর কিছু আম এইভাবে আবারও আমি ম্যাশ করে নেব, তাহলে এই যে রসটা দেখছেন তাহলে অনেকটাই কিন্তু গাঢ় হয়ে যাবে। আবারও মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু রান্না করতে করতে অনেকটাই কিন্তু রসটা শুকনো হয়ে আসবে। তো কতটা সুন্দর কালার হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি ঢেকে দেব প্রায় চার মিনিট মতো। চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব আর নামিয়ে নেব। এইভাবে যদি একবার বাড়িতে চাটনি বানান শেষ পাতে কিন্তু মন্দ হয় না, খেতে দুর্দান্ত হয়।
তো বন্ধুরা, দেখে কতটা লোভনীয় লেগেছে অবশ্যই দেখে বুঝতে পারছেন। একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।